If you hand Labour a blank cheque, you will not be able to get it back.
আগামী 4 জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠেয় নির্বাচনে জয়ের আশা যেন ছেড়েই দিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। নির্বাচনের ঠিক আগে আগে ভোটারদের সামনে তিনি যে বক্তব্য রেখেছেন তা থেকেই মিলেছে এমন আভাস। তিনি বলেন, লেবার পার্টির সরকার এলে একমাত্র তার দল কনজারভেটিভ পার্টি শক্তিশালী বিরোধী দল হতে পারবে। তাই তার দলের এমন শক্তিশালী বিরোধী দল হওয়ার সুযোগ নষ্ট হতে না দেওয়ার জন্য ভোটারদের আহ্বান জানিয়েছেন। এতে মনে হয়েছে নির্বাচনের 3 দিন আগেই সুনাক হার স্বীকার করে নিয়েছেন। সোমবার একটি সমাবেশে ভোটারদের উদ্দেশ্যে ভাষণ দেন ঋষি সুনাক।
If you hand Labour a blank cheque, you will not be able to get it back. The vote for the Conservatives is not just a vote to stop a supermajority, but it's also a vote to make sure that we will fight for you.
তার বক্তব্যের মূল কথা ছিল নির্বাচনে নাইজেল ফারাজের রিফর্ম ইউকে পার্টিকে ভোট না দেওয়ার আহ্বান। আর সে আহ্বান জানাতে গিয়েই তিনি কনজারভেটিভ পার্টির শক্তিশালী বিরোধী দল হওয়ার সক্ষমতার কথা বলেছেন। কনজারভেটিভ পার্টির বিরুদ্ধে গিয়ে যে ভোটাররা রিফর্ম ইউকে পার্টির দিকে ঝুঁকছেন তাদের কাছেই সুনাকের আবেদন, তারা যেন এই দলকে ভোট না দেয়, কারণ তাতে কেবল ভোট ভাগ হয়ে যাবে। তিনি আরও বলেন, লেবার নেতৃত্বাধীন সরকার আমাদের দেশের জন্য ভালো হবে না, আর তাদের রাশ টেনে ধরার মতো শক্তিশালী বিরোধী পক্ষ না থাকলে বিপর্যয় ঘটবে, যে ক্ষতি কয়েক দশকেও পুষিয়ে নেওয়া যাবে না। 14 বছরের টালমাটাল শাসনের পর যুক্তরাজ্যের ক্ষমতাসীন কনজারভেটিভ পার্টি এবারের নির্বাচনে হারের ঝুঁকিতে রয়েছে। এমনকি ঋষি সুনাকেরও নিজ নির্বাচনী আসন হারানোর ঝুঁকি আছে। বিভিন্ন জনমত জরিপে নেতা কিয়ার স্টারমারের বিরোধী দল লেবার পার্টিকে কনজারভেটিভ পার্টির চেয়ে 20 পয়েন্টে এগিয়ে থাকতে দেখা যাচ্ছে। ওদিকে রিফর্ম ইউকে পার্টির প্রতি সমর্থনের কারণে মধ্যপন্থী ডান ভোট ভাগ হয়ে যাচ্ছে এবং লিবারেল ডেমোক্র্যাটদের কারণে কনজারভেটিভ পার্টির সমর্থন আরও কমছে। News desk, channel 16।